দেখুন, আপনার মোবাইলে কিন্তু একাধিক সফটওয়্যার বা অ্যাপ রয়েছে এবং গুগল পে রয়েছে, ফোন পে রয়েছে, অন্যান্য ট্রানজ্যাকশনের অ্যাপ রয়েছে। ওই ট্রানজ্যাকশনের অ্যাপে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা বা যে কোনো ট্রানজ্যাকশন আপনাকে কিন্তু দেশের বিভিন্ন রাজ্যে আপনাকে ছুটিয়ে নিয়ে যেতে পারে। কিভাবে? বিভিন্ন অ্যাপের মাধ্যমে আপনারা বিভিন্ন টাস্ক পাচ্ছেন, সেখানে বলা হচ্ছে যে অল্প টাকা ইনভেস্ট করুন, এই গেমটা খেলুন, এটা করুন, ওটা করুন, আপনাদের টাকা দেওয়া হবে। করছেন, কিছু সময় টাকা পাচ্ছেনও, কিন্তু এই টাকার সোর্স কোথা থেকে এই টাকাটা আসছে আপনি কি জানেন? পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে রাজ্যে প্রতিটা জেলা জুড়ে কিন্তু একাধিক ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, লিন হয়ে যাচ্ছে। কোথা থেকে হচ্ছে? সাইবার ক্রাইম থেকে, ভিন রাজ্যের সাইবার ক্রাইম থেকে। ঝাড়খণ্ডের, বিহার, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক বিভিন্ন রাজ্যের লোকের টাকা পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জের লোকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। কোথা থেকে ঢুকে যাচ্ছে? আপনাকে কিন্তু সোর্স প্রমাণ করতে হবে। আপনি যদি প্রমাণ না করতে পারেন, আপনি কিন্তু এর জন্য শাস্তি হতে পারে, আপনার দণ্ড হতে পারে। প্রাথমিকভাবে সাইবার ক্রাইম কি করে? আপনার অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেয় এবং বন্ধ করার পর আপনাকে কোনো কোনো থানা থেকে নোটিশও পাঠাতে থাকে। দেখুন, একটা মানুষের পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা যদি সাইবার ক্রাইমে ফ্রড হয়ে যায়, সে তো চুপ করে বসে থাকবে না, সে পুলিশের দ্বারস্থ হবে, সে আইনের দ্বারস্থ হবে, একটা লয়ার ধরবে এবং সেই লয়ার কোর্টকে ক্রমশ প্রেজেন্ট করতে থাকবে তার ক্লায়েন্ট যাতে টাকাটা উদ্ধার করতে পারে। তো তার টাকাটা উদ্ধারের জন্য যার যার অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে, কিভাবে ঢুকেছে, কোনো অ্যাপসে ঢুকতে পারে, কিউআর কোডের মাধ্যমে ঢুকতে পারে, কোনোভাবে যদি ঢুকে যায় এই টাকাটার জন্য কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট লিন অথবা হোল্ড হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার সংশ্লিষ্ট যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে যোগাযোগ করে আপনাকে কিন্তু একটা কমপ্লেন নাম্বার, এফআইআর নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বারটা কিন্তু সংগ্রহ করতে হবে। এবং কোথায় আপনার নামে, আপনার অ্যাকাউন্টের নামে মামলা হয়েছে, সাইবারের মামলা হয়েছে, সেই মামলার স্ট্যাটাসটা কি রয়েছে, এফআইআর রয়েছে, কোর্টের কি অর্ডার আছে, আপনাকে কিন্তু এই ইনফরমেশনগুলো ব্যাংকের কাছ থেকে নেওয়ার চেষ্টা করতে হবে। এবং তৎক্ষণাৎ দেরি না করে সেইখানকার কোর্টে গিয়ে আপনাকে কিন্তু এই বিষয়ে অর্ডার অথবা সেইখানকার সাইবার ক্রাইমের তদন্তে সাহায্য করে আপনাকে কিন্তু একটা নো অবজেকশন সার্টিফিকেট আনতে হবে। এখন রয়েছি ঝাড়খণ্ডের ধানবাদ কোর্টে। দেখতে পাচ্ছেন কোর্টের পরিবেশটা কি সুন্দর। এখানে সুন্দর করে আমাদের যে সারে জাহাঁ সে আচ্ছা ভারতবর্ষের জাতীয় পতাকা লাগানো আছে সুন্দর, এবং কোর্টের যে সুন্দর পরিবেশ এখানে আমরা দেখতে পাচ্ছেন। কোর্টের যে পার্কিং লট, উকিলবাবুদের গাড়ি, জাজেসদের গাড়ি এবং সিভিল কোর্টের যে স্ট্রাকচার সেটা মহিমায় রয়েছে। ঝাড়খণ্ড যে এত সুন্দর, মানে এই ধানবাদ এরিয়াতে না আসলে বুঝতে পারতাম না। আমি যখন আসছিলাম রাস্তার বিভিন্ন প্রান্ত থেকে ঝাড়খণ্ডের যে সৌন্দর্য সেটা দেখতে পেলাম। তো যেটা বলছিলাম, রাজ্যের যে কোনো জায়গা থেকে আপনার নামে যদি একটা সাইবার ক্রাইমের মামলা হোক, আপনি সেটার জন্য কোনো চিঠি পেলেন বা না পেলেন, আপনার অ্যাকাউন্ট যদি সিস্ট হয়ে যায়, ফ্রিজ হয়ে যায়, অথবা আপনার অ্যাকাউন্ট লিন লেগে যায়, তাহলে কিন্তু আপনাকে ব্যাংকের সাথে যোগাযোগ করে আপনাকে কিন্তু সেই তথ্যগুলো তাড়াতাড়ি কালেক্ট করে একজন আইনজীবীর সাথে সরাসরি যোগাযোগ করে আপনাকে কিন্তু আইনি পরামর্শ নিতে হবে। এ বিষয়ে ফেলে রাখবেন না, দেরি করবেন না, কারণ সামান্য ট্রানজেকশন চারশো টাকা, পাঁচশো টাকা অথবা দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, যেটাই হোক, আপনি কিন্তু মনে রাখবেন একটা বড় ফ্রডের টাকা কিন্তু আপনার কিছু অংশ আপনার কাছে ঢুকেছে। ফ্রডটা হয়তো হতে পারে দশ কোটি টাকা বা কুড়ি কোটি টাকার, সেখানে আপনার কাছে দুশো টাকা, পাঁচশো টাকা ঢুকেছে। এমনটাও নয় দুশো টাকা বা পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো মানে ফ্রড অ্যামাউন্টটা সেই টোটাল ভ্যালুটা সেটা, এটা নয়। আপনার কাছে হয়তো কিছু টাকা সেই ফ্রডের ঢুকেছে, এই জন্য আপনি এটা দিয়ে বিচার করবেন না আপনার কাছে কত টাকা ঢুকলো, আপনাকে দেখতে হবে কত টাকার আসলে টোটাল ফ্রড হয়েছে এবং যে কমপ্লেন বা এফআইআর হয়েছে তার যে স্ট্যাটাস বর্তমানে কোথায় আছে, কি হয়েছে, আপনাকে টোটালটা কি খোঁজ খবর নিয়ে কিন্তু এটাকে সমাধান করতে হবে। আপনি যদি মনে করেন পশ্চিমবঙ্গে বসে এর সমাধান হয়ে যাবে, আপনি লালবাজার যাবেন, আপনি সাইবার ক্রাইম লোকাল থানায় যোগাযোগ করবেন, বিভিন্নভাবে ঘুরবেন ফিরবেন, কোনো সুরাহা কিন্তু হবে না। বছরের বছর বছরের পর বছর কিন্তু অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে পড়ে রয়েছে। আমাদের কাছে প্রচুর এরকম আমরা অভিজ্ঞতা থেকে দেখি ক্লায়েন্ট আসে যাদের তিন বছর, চার বছর, পাঁচ বছর কিন্তু অ্যাকাউন্টগুলো পড়ে রয়েছে। তারা মেল করেছে, চিঠি পাঠানোর পর চিঠি পাঠিয়েছে, বিভিন্ন জায়গায় গেছে, কিন্তু তাদের কোনো সুরাহা হয়নি। এই জন্য সংশ্লিষ্ট যেখানে আপনার সাইবার কমপ্লেন্ট হয়েছে, যেখানকার মানুষের টাকা আপনার কাছে এসছে, আপনাকে কিন্তু সেখানে যেতে হবে। তারা আপনার কাছে আসার আগে আপনাকে তাদেরকে যেতে হবে। কারণ কেননা আপনার অ্যাকাউন্টে প্রথমে এফ যদি অ্যাকনলেজমেন্ট একটা তৈরি হয়, একটা কমপ্লেন হয়, তারপরে কিন্তু এটা এফআইআর এ কনভার্ট হয়ে যেতে পারে। এফআইআর এ কনভার্ট হতে হয়ে গেলে কিন্তু আপনাকে বেল ছাড়া, জামিন ছাড়া আপনি রেহাই পাবেন না এবং এর জল অনেক দূর গড়িয়ে যাবে। তখন আপনার যেই দু টাকার যেই ঝামেলা সেটা পাঁচ টাকা দশ টাকায় পরিণত হতে পারে। এজন্য ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের বিষয়গুলো আপনাদের কিন্তু এড়িয়ে গেলে হবে না। পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে বাড়ছে। মূলত আমি কোট করতে চাই বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম জেলার ভাই বোনেদের। এই জেলাগুলোতে অনেক বেশি পরিমাণে সাইবারের যে রিপোর্ট রিপোর্ট আসছে এবং ব্যাংক অ্যাকাউন্ট প্রচুর পরিমাণে ফ্রিজ হচ্ছে। এই জন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। সরকার উদ্যোগ নিয়েছে, বিভিন্নভাবে প্রচার করছে, যেটা সরকারের আরও আগে উচিত ছিল এটাকে সচেতন করা সাধারণ মানুষকে, এবং আমরাও আমাদের আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি আপনাদের ভাই হিসেবে। তো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হোক, লিন হোক, অথবা আপনার সাইবার ক্রাইমের নোটিশ আসুক ভিন রাজ্যের যে কোনো প্রান্ত থেকে অথবা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, আপনাকে কিন্তু এটাকে এড়িয়ে গেলে হবে না। এ বিষয়ে আপনাকে তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনার প্রয়োজনে একটা আইনজীবীর সাথে আপনাকে কিন্তু কথা বলতে হবে। এ বিষয়ে সতর্ক থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।